একদিন দুই ফেরেশতার মধ্যে কথোপকথন শুরু হলো। প্রথম Feresta দ্বিতীয় ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ? দ্বিতীয় Feresta উত্তরে বললেন, একজন মুমিন মৃত্যুশয্যায় শায়িত আছেন। তার প্রবল ইচ্ছা হয়েছে জাইতুনের তেল খাওয়ার। আমার উপর আল্লাহর নির্দেশ হয়েছে আমি যেন তার মুখে জাইতুনের তেল পৌঁছানোর আগেই তা ফেলে দিই, কেননা তিনি একজন ইমানদার। আর আল্লাহ তাআলা চান না তার এই ক্ষুদ্র ইচ্ছা পূর্ণ হোক। আল্লাহ তার এই ইচ্ছা পূর্ণ না করে তাকে আরও বড় সম্মান দান করবেন, তাকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। কিছুক্ষণ পর দ্বিতীয় Feresta প্রথম ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, আপনি এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছেন? তখন প্রথম Feresta বললেন, একজন মানুষ মৃত্যু শয্যায় শুয়ে আছেন, তার শেষ ইচ্ছা রুই মাছ খাওয়ার। আল্লাহ আমাকে আদেশ করেছেন আমি যেন তার অতিথি হয়ে তাকে রুই মাছ খাওয়াই, কারণ তিনি একজন শিরককারী, অবিশ্বাসী ও পাপী। তার এই শেষ ইচ্ছা পূর্ণ হলে তার দুনিয়ার সব চাওয়া পাওয়া পূর্ণ হয়ে যাবে, আর এর মাধ্যমে আল্লাহ তাকে চিরস্থায়ী জাহান্নামের অধিবাসী করবেন। সুতরাং আমাদের কোনো দোয়া বা চাওয়া যদি কখনো পূর্ণ না হয়, তবে আমাদের হতাশ হওয়া উচিত নয়, কারণ আল্লাহ তাআলা আমাদের জন্য তার চেয়ে উত্তম প্রতিদান সংরক্ষণ করে রেখেছেন।